ব্রিগেড।
সম্মানিত দর্শকবৃন্দ, পঁচিশ হাজার টাকার টিকিটে এক দুই কাটা মৎস্য শিকার হচ্ছে আমাদের টাঙ্গাইল জেলায় অবস্থিত এলেঙ্গা বড়বাসালিয়া চৌধুরী বাড়ি আলম মৎস্য খামারে।
সাদত ভাই, আই রে
আমাদের টুনটুনি শিকারী সেই
টাঙ্গাইলের শৌখিন শিকারী
ফিল যাচ্ছে।
সাদত ভাই কিভাবে যাচ্ছে দেখেন, যাচ্ছে তো যাচ্ছে, যাচ্ছে
শাহাদত ভাইয়ের বড়শিতে দারুণ সাইজের একটি মাছ হিট হয়। মাছটি নিয়ে সুন্দরভাবে খেলাচ্ছে। তবে দেখা যাচ্ছে
ওপর আরেকটা কিন্তু হিট, আরেকটা হিট।
আর একটা হিট
এখন ও মাছটা আইতে আসে নাই, এদিকে ওদিকে মাছ ছোটাছুটি করতেছে।
চরম উত্তেজনার মাঝে কিন্তু আরেকটা হিট দেখা যাচ্ছে আলম মৎস্য খামারে।
তবুও দেখা যাচ্ছে আরেকটা সাইডে আরেকটি মাছ হিট হয়।
ওই সাইডে দেখা যাচ্ছে আরেকটি শৌখিন শিকারী কিন্তু মাছ নিয়ে খেলাচ্ছে।
তবে শৌখিন শিকারী দৌড়িয়ে আসতেছে এখানে।
এদিকে
এদিকে সাদত ভাই অস্থির হয়ে আছে মাছটাকে আয়তে নিয়ে এসে যাতে
মাছ দড়ির উপরে আছে,
হ্যাঁ হ্যাঁ তুমি ওটার মধ্যে যাও, তুমি ওটার ভিডিও করো।
ক্যাচিংটা অত দ্রুত করতে পারে, তা না হলে পুকুরটা কিন্তু চাপা, যে কারণে শৌখিন শিকারীর বড়শিরতে সাদত ভাইয়ের সুতাটা বেজে যে মাছটা কেটে যেতে পারে, এই জন্য কিন্তু সাদত ভাই অনেক চিন্তিত আছে।
সেই খেলা হচ্ছে একদম। বসে দেখেন কতগুলো পেঁচে গেছে,
তবে দেখা যাক R S Fish and Fishing Facebook পেজের আজকের এই ভিডিওতে কি মাছটি দেখাতে চলেছে। তবে যাই হোক, যারা এই R S Fish and Fishing Facebook পেজের সাথে যুক্ত আছেন অবশ্যই পেজটা লাইক দিয়ে ফলো হয়ে থাকবেন। দেখতে থাকুন আমাদের সম্পূর্ণ ভিডিও, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
এই মাছটি ছুটে গেছে। আমাদের টুনটুনি শিকারী সাদত কাছে মাছ ছুটে নাই, আছে
কি করলেন?
হাত দিয়ে ধরেন, হাত দিয়ে ধরেন, হাত দিয়ে ধরেন। মাছ আছে কি?
মাছ আছে,
হুম, মাছ আছে।
আন্দর মাছ আছে।
মাছ এই যে বুকলাই পড়ছে। এই হাতটা খেলেন, এটা হাতটা খেলেন।
এই সাদত ক্রস করো স্যার ভাই, এটা ক্রস করো।
এই সাদত ভাই এই সুতাটাই করো, হ্যাঁ যাও।
জানি জানি
এই ভাই সুতা টান দেন, এই সুতা টান দেন ভাই।
জানি
হ্যাঁ আমাদের মাছে হিট হয়ে গেছে।
যাও যাও, উমরে যাও, উমরে যাও, উমরে যাও, ওটা যাও।
আঙ্কেল আঙ্কার শুরু করছে।
কোনো বসি।
আঙ্গো জয় গো চাই কোন যে উলালি করে না মানুষ আঙ্গো
হ্যাঁ এ সবুজ ভাই আনছিলাম আমার নিচে, কোন থেকে ঘুম পাই রাইছে।
আটকাই দিছি ভিডিও আমি। মামুন ভিডিও নিস।
ভাই দেখেন ডাইনে।
ডাইনে দেখা, ডাইনে হিট দেন না।
আটকে রাখো ভিডিও, মাছ কাঁচা হোক তারপরে এই করি।
আঠারো নাম্বার দেখে ভাই, আঠারো নাম্বার
মারো মারো। আঙ্গুল আছে দেখে বলে হিট করলো, এটা ওই যায় পড়ছে।
আঠারো নাম্বার
কারে ফাটাই কি না আঙ্গো মাছটা ভিডিও না করলে খারাপ দেয় দাও জয়টা ভিডিও করে নিয়ে দাও।
এই তোমরা এখানে খাড়াইতে থাকা পারো না ভাইয়া, কষ্ট করে না পার হয়ে যান
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। হ্যাঁ
কি ক্যামেরা ক্যামেরা দিয়ে ভিডিও করবো।
যা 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 জানি যা জানি যা সাদা জানি যা
এটা তো বড় মাছ আছে। হ্যাঁ পারা মারবো কি প্রথম হিট আঙ্গো তারপর গেল।
এই সাইডে কিন্তু দেখা যাচ্ছে আরেকটি কিন্তু হিট হয়, বড় ভাই কিন্তু মাছ নিয়ে সুন্দরভাবে খেলাচ্ছে। ঢাকার শিকারদের বসিতে কিন্তু দারুণ সাজের মাছ হিট, তবে মাছটা বড়ি হয়।
আর আরো দশ বাইরে আমি
যা যা জানি যা জানি যা জানি যা
এই ষোলো খেয়াল করে ষোলো সতেরো।
ভাই ওই পিপি গাছটা কাটার ব্যবস্থা করার লাগবো।
ডাইনা দিকে ডাইনা দিকে।
কর্নার গেছে খালি যেভাবে এ ওই যে দেখা যাচ্ছে।
এই সাদত
ব্রিগেড হবে, বিশাল বডি হয়েছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
সাদত আস্তে আস্তে জোরে না।
অন্তর ভাই সাইডে বেরিয়ে গেছে।
মাথা নষ্ট, একদম একদমই মাথা নষ্ট সাইজের ব্রিগেড মনস্টার।
গান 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 মাঝে যান
বারবার গেলেন, রিল্যাক্সে গেলেন ভাই। ওদের রহমত ভাইয়ের সিট, এলেঙ্গার শিকারী রহমত ভাই, রহমত ভাইয়ের সিটে হিট তুলতেছে আমাদের শাহাদত ভাই। বিশাল একটি ব্রিগেড বডি হয়েছে,
হ্যাঁ হ্যাঁ বড় ভাই আগে যান আগে যান আগে যান আগে যান আগে যান
মাথা নিচা করে।
যান। হ্যাঁ সুন্দর এদের মাছটা যেভাবে
হ্যাঁ ঠিক আছে, মাছ হয়ে গেছে।
মনস্টার
সিটের নাম্বার কত রে?
বডি হিট হয়েছিল, তবে চব্বিশ নম্বর মাচা থেকে কিন্তু এই মাছটা হিট হয়।
এই যে দেখেন ভিউয়ার্স, বিশাল বিশাল ব্রিগেড মাছ।
তবে ভালো লাগছে।
এদিকে এদিকে।